শান্তিপুরে এই প্রথম সাত ভাই চম্পার আর্টিস্ট রুদ্রজিৎ চ্যাটার্জি এবং প্রমিতা মুখার্জি, সুন্দর পারফরমেন্স শান্তিপুরে এই প্রথম। দেখুন স্টেজ ভেঙে ফেললেন, কি অসাধারণ পারফরমেন্স।
পারুল মন আমি তোমার, আমি সকাল সাথে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমের ঘোরে, দেখি পারুল মন আমি তোমার, আমি সকাল সাথে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে। অনেক ধন্যবাদ আমার ছোট্ট ভাইদের, অনেক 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 ভালোবাসা। এখানে ছোট ছোট বোন এবং ভাইরা অনেকেই আছে, তাদের জন্য।
আচ্ছা, এবার আপনাদের উপর ডিপেন্ড করছে। এরপরে যে বললাম যেটা, যেহেতু আমাদের এটা লাস্ট পারফরমেন্স, একটা গান গাইবো, তারপর কি একটা নাচ হতে পারে না? এই এনার্জি দিয়ে বললে হবে না। এইদিকে এবং লাস্ট গানে যে নাচটা থাকবে, আমি মানে লিখে দিতে পারি, এক্ষুনি ভূমিকম্প হয়ে যাবে গানটা শুনলে। কিন্তু তার আগে গানটা গেয়ে ফেলি, তাই তো? চলো তাহলে।
হ্যাঁ লেগে যাবে কিন্তু, ওদের লেগে যাবে, ওই দেখো বাচ্চাগুলো লেগে যাবে, আমিও পড়ে যাবো, আসতে লেগে যাবে। চলো বলো বলো, এখান থেকে লেগে যাবে, আমি পড়ে যাব, তোমাদের লেগে যাবে কিন্তু, সাবধানে। ব্যাস আস্তে আস্তে, হুটোপুটি করতে গিয়ে পড়ে যাবে।
আমার হাত পা রীতিমতো কাঁপছে গানটা গাওয়ার জন্য, আমি আর পারছি না, মানে গানটা আসছে আসছে, এবার বেরোবে বেরোবে বলছে, রেডি তো?
তাই শুরু করি, চলো চলো।
এবং তার আগে আবার জানিয়ে দিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ মনোজ দাকে,
এবং গার্গীদিকে অনেক ধন্যবাদ, সত্যি তারা এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে, স্টেজ এত সুন্দর।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সারা জীবন মনে থাকবে 2024-এর জানুয়ারি মাসের আজকে কত তারিখ?
একদম
কত তারিখ? এই 9 জানুয়ারি মনে থাকবে সারা জীবনের জন্য।
বলছি, আগের লাইনটাতে বলে দিচ্ছি কি এনেছি।
এনেছি কি গোলাপ তো, তাই তো? সবাই সাবধানে সাবধানে, খুব সাবধানে, তাড়াহুড়ো কিচ্ছু নেই, আমরা আছি, তাড়াহুড়ো কিচ্ছু নেই।
খুব সাবধানে লেগে না যায়।
এনেছি কি? এনেছি কি?
কি এনেছে?
এনেছি এনেছি। It's 100% love.
It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
এটা
100% love.
এটা কি? এটা আমাকে চেপে দেবে না? এটা কি? এটা তুমি বলো তো। আচ্ছা তুমি বলো, আমি তোমায় ভালোবাসি, তুমি কি বলবে?
বলে দাও।
লজ্জা পেলে হবে
আরে দিদি, দিদি বলছে,
দাদা কোথায়? বাড়িতে?
দিদা, দিদা বলেছেন।
আমি জিজ্ঞেস করেছিলাম, আমি দিদাকে জিজ্ঞেস করলাম আমি তোমায় ভালোবাসি, দিদা এত লজ্জা পাচ্ছে, বলবোই না। আপনাদের ভালোবাসি, আপনারা ভালোবাসছেন তো? প্রোগ্রাম ভালো লাগছে তো? It's 100% love.
Love, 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 love.
It's 100%.
100% love, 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 love. It's 100% love, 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 love. 100% love, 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 love.
করেছি আর তোমাকে পাওয়ার জন্য, তুমি আমার ওয়ান এন্ড অনলি, স্বপ্নে দেখা রাজকন্যে করেছি আর চাইছি কি আবার তোমাকে পাওয়ার জন্য, তুমি আমার ওয়ান এন্ড অনলি, স্বপ্নে দেখা রাজকন্যে।
My love, you are my love.
দিবানা তোমার প্রেমে এনেছি।
কি? ও কি?
আচ্ছা, 2018-তে আমাদের সাত ভাই চম্পা সিরিয়াল শুরু হয়েছিল, না 18 না 17 শেষের দিকে, এবং শেষ হয়েছিল 2019-এর ফেব্রুয়ারি মার্চ এপ্রিল হবে হয়তো, ভুলে গেছি, মনে পড়ছে, বাট এপ্রিল হয়তো হতে পারে।
17-তে।
আমি না কোনোদিন ওকে প্রপোজ করিনি,
এই রে,
সিরিয়াসলি আমি প্রপোজ করিনি, আমি প্রপোজ করিনি। বলে না ভালোবাসা, ভালোবাসা এমনি এমনি মানে তাকাতেই ভালোবাসা, এবং ভালোবাসার প্রকাশ করা হয়ে গেছে। আজকে আমি প্রকাশ করছি, এই শান্তিপুরের সবার সামনে যে আমি তোমাকে সত্যি সত্যি প্রচন্ড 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 ভালোবাসি।
ওই স্টেজের মধ্যে বলছে দেখো, অবশ্যই এটা কিন্তু ভালোই লাগে, মানে যে কোনো বউদের ক্ষেত্রে, ওয়াইফের ক্ষেত্রে যদি হাজবেন্ড স্টেজের মধ্যে, তবে এটাই ভাবি যে স্টেজের মধ্যে কেউ প্রপোজ করবে। অ্যাকচুয়ালি এরকম হয়েই থাকে যে মাঝে মাঝে যে কি করে মানে আমি নিজে বুঝতে পারি না, কিন্তু এটা
কি করব, একটু পাগল আছি না, তার কাটা ভালোবাসাতে তার কাটা না হলে হয় না।
সত্যি খুব, ও আমাকেই লজ্জায় ফেলবে পুরো।
এবং 2020-তে আমরা রেজিস্ট্রি ম্যারেজ করেছিলাম, আমাদের এখনো সামাজিক বিয়েটা বাকি আছে। তবু তো রেজিস্ট্রি যখন হয়ে গেছে তার মানে আবার সেটা বলে আইনি বউ আমার, তাই তো?
চলো গানে ফিরি, গানে ফিরি এবার।
গানে ফিরি, লজ্জা পাচ্ছ?
লজ্জাই পাচ্ছি সত্যি, এবার তুমি লজ্জাই পেয়ে আমি গিয়ে দিচ্ছি তাই।
এর পরের লাইনটা তোমার, দিয়ে দাও।
কেউ জানে না প্রেমের জলে কতটা হয়েছি পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল।
গন্ডগোল
My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে দিয়েছি যে জান।
এনেছি।
It's a
ছেলেরা কি বলে, ছেলেরা কি বলে, ছেলেরা কি বলে? I love you তো, গোলাপ দিই তো।
তোমরা গোলাপ নিয়ে থাকো,
কিন্তু মেয়েরা যেটা পারে পৃথিবীর কোনো প্রাণী পারবে না, এটা সত্যি কথা। সকাল থেকে সারা দিন ধরে এই বাবুর দেখাশোনা, এই বরের জন্য রান্না করতে হবে, এই শাশুড়ির জন্য রান্না করতে হবে। দিনের শেষে 6টা থেকে যখন টিভিটা খোলা হয়, সিরিয়াল দেখা হয়, এই যে ভালোবাসাটা আপনাদের থেকে পাই, ভাইরা দাদারা রাগ করবেন না, এটা কিন্তু সত্যি কথা।
এটা অবশ্যই। কারণ আমার এখানে কাকিমা দিদিরা অবশ্যই সকাল থেকে বাড়ির সব কাজ সব সেরে রান্না থাকে, বাচ্চাদের দেখাশোনা সবকিছু করে, এটা অনেক বড় ব্যাপার।
এখানে মাসিমারা, কাকিমারা, দিদিমারা ছাড়া, আপনারা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই।
অনেক ধন্যবাদ সকলকে।
মাসিমা, কাকিমারা, দিদিমারা, ঠাকুমারা, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। কিন্তু দাদারা ভাইরা রাগ করবেন না, অনেক অনেক ভালোবাসা, মাথা নত করে আপনাদের প্রণাম জানাচ্ছি। বলো কি হয়েছে?
চলো
সত্যি অনেক অনেক ভালোবাসা, আমাদের প্রণাম নেবেন।
একদম
এবং কি বলছে বলো তো?
এবার আমাদের লাস্ট পারফরমেন্স, এটাই বলছিলাম।
ঝিঙ্কু না করো না না করো না না
ঝিঙ্কু নাকু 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 না, ঝিঙ্কু নাকু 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 না না, ঝিঙ্কু নাকু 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 না,
কুড়িয়া কুড়িয়া তুই আমার কুড়িয়া, তোর সঙ্গে ঝিঙ্কু না না, জ্বলিয়া পুড়িয়া যাচ্ছে যে মরিয়া, তুই না ঝিঙ্কু না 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 না।
ঝিঙ্কু নাকু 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 না।
এবং আপনাদের প্রচন্ড হাততালি এবার লাস্ট বারের মতো চাইছি। এই গানটাতে হয়ে যাক।
একদম।
গানটা বলি, কি গান বলবো কিনা, বলবো কিনা?
এটা একটা পুরো পাগল করা গান।
প্রেম আমার, হুম হুম, প্রেম
প্রেম আমার,
প্রেম আমার,
ও প্রেম আমার।
দেখো তো মাচ, এই প্রেম মনে থাকবে। আজকে এখানে ইতিহাস হয়ে থাকলো, যা যা হয়েছে সারা জীবন মনে থাকবে। ভালো লেগেছে তো?
অনেক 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 ধন্যবাদ সবাইকে, আমার দিদিদের, কাকিমাদের, ছোট ছোট বোনদের, কাকিমা, মাসিমা, ঠাকুমারা অনেকে এসেছেন, সকলকে অনেক ধন্যবাদ।
একটু জোরে, ভালো লেগেছে তো? এবং এই ঠান্ডার মধ্যে, এই শীতের মধ্যে যে ভালোবাসা আপনারা দিয়েছেন,
এবং এখানে ভাই এবং দাদাদের তোমরা প্রচন্ড এনার্জি দিয়েছো, সিরিয়াসলি তোমরা এনজয় করেছো, আমরা খুব এনজয় করেছি।
প্রচন্ড প্রচন্ড, জাস্ট ফাটাফাটি।
Thank you সকলকে
এবং আপনাদের সবাইকে শুভরাত্রি, গুড নাইট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
একদম। এবং গার্গিদি এবং মনোজ দাকে আবার thank you এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য, thank you.
সত্যি তাই, thank you, thank you so much. নতুন নতুন বিয়ে হয়েছে, এবার শ্বশুর বাড়িতে যখন সামনাসামনি পৌঁছে গেছে, ঠিক আমাদের দাদার বৌদি একদম সামনে দাঁড়িয়ে আছে। এবার দেখার সঙ্গে সঙ্গে কি লাইনটা মাথায় আসে বলো তো?
যেটা গিয়ে দাদাদের অ্যাকচুয়ালি বললে শ্বশুর বাড়িতে জায়গাটা খুব সুন্দর হয়ে যাবে, আর কোনো চিন্তা হবে না, কারণ একটু ধুকপুক তো করে যখন কেউ শ্বশুর বাড়ি প্রথম যায়। অ্যাকচুয়ালি দাও, আমিও গাইছি তারপরে, চলো
আমি দাদার হয়ে গিয়ে দিচ্ছি। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। কি তাই তো? গাইবো দাদারা কি?
সবাই একসাথে।
একসাথে হোক, একসাথে তালে তালে।
শ্বশুর বাড়ি,
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, অসাধারণ, অসাধারণ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
অসাধারণ, অসাধারণ, কেমন লাগছে? अभी तो शुरू हुआ है, पिक्चर बहुत है, ये सिर्फ ट्रेलर था, पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
একদম।
আচ্ছা, এরপর কি হতে পারে বলো তো?
এরপর নাচ হবে।
বলছো?
হ্যাঁ।
কি নাচ হতে পারে বলো তো?
যেটাতে সবাই পাগল হবে, এমন একটা গান যেটা আমরা ছাড়তে পারি না, এতটাই সবার ভালো লেগেছে।
মানে আমিও পাগল হয়ে যাব?
হ্যাঁ।
আমি যদি পাগল হয়ে যাই তাহলে আমি তোমার সঙ্গে নাচ করবো কি করে?
তাহলে একটা কাজ করি, আমি কি একাই করবো তাহলে?
না, আমার মনে হয় এমন একটা গান যে গানটা আমাদের এখানে ভালোবাসার মানুষদের প্রচন্ড পছন্দ হবে।
একদম। এবং এই ডান্সটা শেষ হওয়ার পর যাদের ভালো লেগেছে, যেখানে দুজন দাদা অলরেডি টর্চ অন করে দিয়েছেন, সবাই আমরা টর্চটা অন করবো গানটা শেষ হওয়ার পর, নাচটা হওয়ার পর, ঠিক আছে?
একদমই তাই। আচ্ছা, সবার হাতে ফোন দেখতে পাচ্ছি।
তাহলে আগে নাচটা হয়ে যাবে। একদম।
এই যে গানটা হবে, এই গানটার সঙ্গে না আপনারা একটা কাজ করুন, ফোনের যে ফ্ল্যাশ লাইটটা আছে এটা অন করে দিন। বিশ্বাস করবেন অসাধারণ দেখতে লাগবে।
অলরেডি অনেকে অন করে দিয়েছে।
ফ্ল্যাশ লাইট অন করে দিন, ফ্ল্যাশ লাইট অন করে দিন, লাইট অফ করে দিন, ফ্ল্যাশ লাইট অন করে দিন, ফ্ল্যাশ লাইট, সবাই ফ্ল্যাশ লাইট অন করে দিন।
একদম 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 একদম। সবাই ঠিক আছে, আমরা শুরু করি তাহলে।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। হয়ে যাক তাহলে। 1 2 3 start.